এখন আমি আছি গাজলে, হোটেলে খাওয়ার জন্য গাড়ি দাঁড় করানো হয়েছে। এখন মালদা যাওয়ার জন্য গাড়িটি ছাড়া হলো। গাড়ি ছাড়ার 35 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম মালদায়। এখন টোটো করে স্টেশনে যাচ্ছি ট্রেন ধরার জন্য। আর রাস্তায় দেখতে পেলাম যে একটা কাপলের বিয়ে হচ্ছিল। খুব সুন্দর লাগছিল দেখতে। এই টোটোতে করে পৌঁছে গেলাম মালদা স্টেশনে। এখন স্টেশনের ভিতরে যাচ্ছি। এই হচ্ছে মালদা স্টেশনের ফ্লাইওভারের ভিউ। এখানে বেশ ঠান্ডা লাগছিল। আর হেডফোনটা তো জীবনের সঙ্গী, এটা ছাড়াই যাবে না কোনো মতেই। এই হচ্ছে আমার ট্রেন, হাটে বাজার এক্সপ্রেস। এখন ট্রেনের ভিতরে উঠলাম, উঠে নিজের সিটটা দেখে নিলাম, S70। আর ফাইনালি সকাল 5টা 20 মিনিটে পৌঁছে গেলাম শিয়ালদা।